হ্যালো বন্ধুরা, আমার এই ভ্লগে আপনাদের welcome. তো এখানে সকাল সকাল রান্না শুরু হয়ে গেছে। সজনে আর আলু দিয়ে একটা তরকারি হবে, একদিকে মাছ কেটে ধুয়ে রান্না হবে, ম্যারিনেট করে রাখা আছে। তারপর এখন কড়াই চাপানো হলো, এবার মাছটাকে ভাজা হবে। তার আগে তেল শেষ হয়ে গেছে, তো এখন এই যে তেলের পাউচটা কেটে ভালোভাবে জারে ঢেলে দিই। আর ঢালতে গিয়ে যদি পড়ে যায় তাহলে তো কত যে বকা খাবো আমি। তো এখন ভালোভাবে আমাকে মন দিয়ে ঢেলে নিতে হবে। তো এই হয়ে গেল আমার জারে ঢেলে নিয়েছি, আর এক ফোঁটাও পড়তে দেইনি। তারপর আমি চলে যাচ্ছি একটু দোকানে, বাড়ি থেকে বেশি দূরে না, দশ পনেরো মিনিট লাগে। তো হেঁটে হেঁটে চলে যাচ্ছি। এটা আমার স্কুল, স্কুলের পাশ দিয়ে যাচ্ছি। আর স্কুলের পাশ দিয়ে যখনই যাই তখনই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। তো এখানে আমি ফাইভ থেকে টেন অবধি পড়েছি। তো খুব ভালো লাগে এই পাশ দিয়ে ক্রস হতে। একটা সময় প্রত্যেক দিন আসতাম। তারপর এখানে যা কাজে এসেছিলাম হয়ে গেল, কাজটা করে নিয়েছি। তারপর এবার আমি চলে যাচ্ছি বাড়ি। তারপর বাড়ি এসে স্নান করে ফ্রেশ হয়ে খেতে বসে গেলাম। এখানে আলু সজনে দিয়ে একটা তরকারি, মাছের ঝোল। তো আর আজ বাইরে খুব তাপ ছিল, তো এবার খেয়ে নিই তাড়াতাড়ি করে। তারপর বিকালবেলা আমি খাবো লস্যি, আমি আর আম্মু খাবো, তাই দু প্যাকেট নিয়ে নিলাম। আহ আগে খেয়ে নাও, খেয়ে তারপরে নামাজ পড়ো। খেয়ে নাও। তারপর আমি আর আম্মু খেয়ে নিলাম লস্যি, আর লস্যিটা খেতে খুব ভালো লাগলো। তারপর সন্ধ্যাবেলা এলো বৌদি। বৌদি এখানে সুন্দর আটা ঝেড়ে নিচ্ছে, আর ও মুখ দেখাবে না, বলছে শুধু আটা দেখাতে। তারপর এখানে দাদা খাচ্ছে চা, এখন নামাজ পড়তে যাবে, তার আগে চা খেয়ে যায় প্রত্যেক দিন। তো সুন্দর সবাই মিলে চাটা খেলাম।
কি করছো মো? পাটের শাক বানাচ্ছি।
তো সুন্দর বৌদি এখানে ফ্রেশ কচি পাটের শাক নিয়ে চলে এসছে, কাল রান্না হবে। তো এই রইল ছোট্ট একটি ভিডিও, ভালো লাগলে লাইক করবেন প্লিজ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।